আলহামদুলিল্লাহ, আজকে আমরা তৃতীয় ক্লাসের ভোকাবুলারিগুলো দেখব, 30টা ভোকাবুলারি, অর্থাৎ 10টা ভার্ব, 20টা নন ভার্ব। এগুলোর অর্থ বারবার আপনারা শোনার চেষ্টা করবেন, তাহলে না পড়লেও দেখবেন যে কানে বাজতে থাকলে এই শব্দগুলো অটোমেটিক মুখস্থ হবে ইনশাআল্লাহ। শাআ, শাআ, তো অতীতকাল এভাবে পড়বেন, শাআ ইয়াশাউ, শাআ ইয়াশাউ, ইচ্ছা করা। এই শব্দটা আমাদের কাছে পরিচিত, আমরা অনেক সময় বলি না ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ, আল্লাহ যদি চান। তো কি আল্লাহ তাআলা বলছেন ইনশা আল্লাহ, ইন মানে যদি, শাআ চেয়েছেন, আল্লাহ আল্লাহ। তো অতীতকালের পূর্বে ইন শব্দ আসলে এই শব্দটার অর্থ অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিন কালেরই করা যায়। তাহলে ইনশা যদি চান, এই যে আল্লাহ আল্লাহ, তো ওর ভিতরে যে হুয়াটা ছিল, আউটসাইড যদি পেজযুক্ত শব্দ থাকে তাহলে সেই হুয়া শব্দটা পেজযুক্ত শব্দকে দিয়ে দিতে হয়। তাহলে আগে ছিল সে, এখন হবে আল্লাহ। ইনশা আল্লাহ, আল্লাহ যদি চান, লামুহতাদুন, আমরা লামুহতাদুন অবশ্যই হেদায়েত প্রাপ্ত হয়ে হব, আমরা হেদায়েত প্রাপ্ত হয়ে হব। লামুহতাদুন অবশ্যই হেদায়েত প্রাপ্ত হবে। আল্লাহ ইয়ারযুকু, এবং আল্লাহ আল্লাহ ইয়ারযুকু রিজিক দেন দেবেন, মাইয়াশা ইয়াশা, মাইয়াশা এই যে ইয়াশা যাকে ইচ্ছা তাকে তিনি চান চাইবেন, বিগায়রি হিসাব, হিসাব ছাড়া, বেহিসাব রিজিক আল্লাহ যাকে ইচ্ছা তাকে চাইলে দেন দেবেন। শব্দ নম্বর 12, খলাকা সে সৃষ্টি করেছে, ইয়াখলুকু সে সৃষ্টি করে করবে, খলাকা ইয়াখলুকু, খলাকা ইয়াখলুকু সৃষ্টি করা, হুয়াল্লাযী হুয়া তিনি, আল্লাযী যিনি, তিনি যিনি, খলাকা সৃষ্টি করেছেন, লাকুম তোমাদের জন্য, তোমাদের জন্য যিনি সৃষ্টি করেছেন। কি সৃষ্টি করেছেন তার ডানে বামে সে কথাটা দেওয়া আছে, আমরা সেটা আনিনি, আমরা একটা শব্দ দেখানোর চেষ্টা করছি। এই যে খলাকা সৃষ্টি করেছেন, রব্বানা হে আমাদের রব, মা খলাকতা, খলাকা মা খলাকা, তাহলে খলাকতা তুমি সৃষ্টি করেছো, মা হ্যাঁ না, তাহলে তুমি সৃষ্টি করনি, হাজা ইহাকে, বাতিলা অযথা, বাতিল বাতিল আপনি এগুলো সৃষ্টি করেননি। আন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, খলাকা সৃষ্টি করেছেন, সামাওয়াতি আসমান, অল আরদা জমিন, আর্থ, আর্থ আসমান এবং জমিন নিশ্চয় আল্লাহ সৃষ্টি করেছেন। শব্দ নম্বর 13, ভার্বের 13, আংসালা নাজিল করা, এটা বাংলা শব্দ নাজিল করা, ধীরে ধীরে নাজিল। আংসালা ইউংসিলু, আংসালা ইউংসিলু, আংসালা ইউংসিলু, আংসালা সে নাজিল করেছে, ইউংসিলু সে নাজিল করে করবে। আল্লাহ তাআলা বলছেন ওয়া আংসালা এবং তিনি নাজিল করেছেন, এটা কোন ওয়ার্ড? এই যেটা, এবং তিনি নাজিল করেছেন।
কি? মিনাস সামাই, মিন মানে হতে, সামাই মানে আকাশ, আসমান, জমিন, আসমান, আকাশ থেকে নাজিল করেছেন মা আন পানি। ইন্না নিশ্চয় আমি, আনজালনা নিশ্চয় আমরা নাজিল করেছি, হু তাকে, ফি মধ্যে, লাইলা মানে রাত, কদর মানে কদর, কদরের রাতের মধ্যে আমরা তাকে নাজিল করেছি, মানে তা নাজিল করেছি। কি নাজিল করেছি? কোরআন নাজিল করেছি। কোরআন কদরের রাতে নাজিল হয়েছে। আমরা নিশ্চয় তাকে কোরআনকে কদরের রাতে নাজিল করেছি। এরপরে আমরা শব্দ দেখবো ইনশাআল্লাহ, শুধু নাম্বারওয়ালাগুলো আপনারা পড়বেন। কাযযাবা 14 নম্বর, কাযযাবা সে অস্বীকার করেছে, ইউকাযযিবু সে অস্বীকার করে করবে, কাযযাবা ইউকাযযিবু অস্বীকার করে করবে, অস্বীকার করা, কাযযাবা ইউকাযযিবু অস্বীকার করা। ওয়াল্লাযীনা তারা যারা, যারা কাফারু অস্বীকার করেছে, অকাযযাবু এবং মিথ্যা প্রতিপন্ন করেছে, বিআয়াতিনা, বি মানে সাথে, আয়াত মানে আয়াত, না মানে আমাদের, আমাদের আয়াতের সাথে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে এবং অস্বীকার করেছে, তাদের কনসিকোয়েন্স কি সেটা এখানে বলা হয়নি, আমরা শুধু দেখানোর চেষ্টা করেছি কাযযাবু তারা মিথ্যা প্রতিপন্ন করেছে। ওয়ালা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা, ইউকাযযিবু সে মিথ্যা প্রতিপন্ন করে করবে, নুকাযযিবু আমরা মিথ্যা প্রতিপন্ন করি করবে। তাহলে লা নুকাযযিবা আমরা মিথ্যা প্রতিপন্ন করি না, বিআয়াতি রব্বিনা আমাদের রবের আয়াতের সাথে, আমাদের রবের আয়াতের সাথে আমরা মিথ্যা প্রতিপন্ন করি না। আলহামদুলিল্লাহ। এরপরের শব্দ দাআ, দাওয়াত খাওয়া, দাওয়া, দাওয়া, দাওয়াত, দাওয়াত, এই যে দাওয়াত, আহ্বান করা, কাউকে ডাকা। দাআ সে আহ্বান করেছে, ইয়াদউ সে আহ্বান করে করবে, তাহলে ইয়াদউ সে আহ্বান, দাআ ইয়াদউ আহ্বান করা, আল্লাহু আল্লাহ ইয়াদউ আহ্বান করেন করবেন, ইলাল জান্নাতে জান্নাতের দিকে। এরপরে উজিবু আমি জবাব দেই, দাওয়াতাদ দাঈ আহ্বানকারীর আহ্বানকে, ইজা দাআন যখন দাআ সে আহ্বান করে, নি আমাকে, যখন সে আমাকে আহ্বান করে আমি তার ডাকে সাড়া দেই। 16 নম্বর ইত্তাকা সে ভয় করেছে, ইয়াত্তাকি তারা ভয় করে করবে, ইত্তাকা ইয়াত্তাকি, ইত্তাকা ইয়াত্তাকি ভয় করা, ইত্তাকা ইয়াত্তাকি এভাবে করবে। লাআল্লাকুম সম্ভবত তোমরা, যেন তোমরা, তাত্তাকুন কোথায় আছে? এই যে তাত্তাকুন ভয় করো করবে। অত্তাকু এটা আমরা পড়িনি, এটা এই যে ইম্পারেটিভ সেন্টেন্স, আমরা যখন ইম্পারেটিভ শিখবো তখন এগুলোর অর্থ আমরা করে দেবো ইনশাআল্লাহ। অসিকা তাড়িয়ে নেওয়া হবে, আল্লাযীনা তাদেরকে যারা, ইত্তাকাউ এই যে ইত্তাকাউ, ইত্তাকাউ ভয় করেছে, রব্বাহুম তাদের রবকে, তাদের রবকে যারা ভয় করেছে তাদেরকে হাঁকিয়ে নেওয়া হবে বা তাড়িয়ে নেওয়া হবে।
আলহামদুলিল্লাহ। এরপর আমাদের শব্দটা হচ্ছে 17 নম্বর শব্দ হাদা। হাদা এটা বাংলা শব্দ, হাদিয়া দেওয়া। হাদিয়া দেওয়া মানে পথ ভোলা ব্যক্তিকে পথ দেখিয়ে দেওয়া, পথ ভোলা ব্যক্তিকে পথ দেখিয়ে দেওয়া, এটাই তার জন্য হাদিয়া। হাদা ইয়াহদি, হাদা ইয়াহদি গাইড দেওয়া, পথ দেখানো, নির্দেশনা দেওয়া। আল্লাহ তাআলা বলছেন ইহদি, হেদায়েত দাও তুমি, ইহদি এটা আমরের শব্দ, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্স, আমরা এটা পরে নিই। আল্লাহু আর আল্লাহ, ইয়াহদি হেদায়েত দেন দিবেন, মাইয়াশা এই যে ইয়াশা যাকে ইচ্ছা চান তাকে। ও হাদাইনা অতীতকালের শব্দ, হাদাইনা আমরা হেদায়েত দিয়েছি, আমরা পথ দেখিয়েছি, হুম তাদেরকে, ইলা দিকে, সিরাত পথ, মুস্তাকিম সরল সঠিক, সরল সঠিক পথের দিকে আমরা তাদেরকে পথ দেখিয়েছি, নির্দেশনা দিয়েছি বা হাদিয়া দিয়েছি। এরপরের শব্দ রাদা, আরাদা ইউরিদু, আরাদা ইউরিদু রাউদুন, আরাদা সে ইচ্ছা করেছে, ইউরিদু সে ইচ্ছা করে করবে, আরাদা ইউরিদু ইচ্ছা করা, আরাদা ইউরিদু ইচ্ছা করা। আল্লাহ আর আল্লাহ, ইউরিদু ইচ্ছা করেন করবেন, আইয়াতুবা যে তওবা কবুল করবেন, করেন করবেন, আলাইকুম তোমাদের, তোমাদের তওবা কবুল করেন করবেন, আল্লাহ এটা ইচ্ছা করেছে। মাযা কি, আরাদা ইচ্ছা করেছে, আল্লাহ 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 কি ইচ্ছা করেছেন, বিহাজা এর দ্বারা, মাসালা উদাহরণ, এই উদাহরণের দ্বারা আল্লাহ কি ইচ্ছা করেছেন, এই উদাহরণের দ্বারা আল্লাহ কি ইচ্ছা করেছেন। ওয়াইন আরাদতুম, এই যে তুম, ওয়াইন যদি তোমরা ইচ্ছা করো, ইস্তেবদালা বদল করতে, যদি তোমরা চাও, জাওজিন সঙ্গীকে, মাকানা জাওজিন হ্যাঁ অন্য সঙ্গীর স্থানে, মাকান মানে স্থান, জাওজিন মানে সঙ্গী, তাহলে এক সঙ্গীর স্থানে অন্য সঙ্গীকে তোমরা যদি পরিবর্তন করতে চাও তাহলে কি ফল বা এই সংক্রান্ত আলোচনা আয়াতের ডানে অথবা বামে দেওয়া আছে। ইত্তাবা, ইত্তাবা তাবেদারি করা, তাবান তাবেদারি করা মানে কি অনুসরণ করা, পদাঙ্ক অনুসরণ করা। ইত্তাবা সে অনুসরণ করেছে, ইয়াত্তাবিউ সে অনুসরণ করে করবে, ইত্তাবা ইয়াত্তাবিউ অনুসরণ করা, এভাবে করবে। আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাবানা আমরা অনুসরণ করেছি, এই যে অতীতকাল, ইত্তাবানা আমরা অনুসরণ করেছি, রসুলা রসুলকে, আল্লাযীনা যারা, তারা, ইয়াসমাউনা ইয়াস্তামিউনা মন লাগিয়ে কান লাগিয়ে শ্রবণ করে, কওলা কথাকে, ফায়াত্তাবিউনা অতঃপর অনুসরণ করে করবে, তারা অনুসরণ করে করবে, এই যে ইয়াত্তাবিউনা অতঃপর তারা অনুসরণ করে করবে, তারা অনুসরণ করে করবে, আহসানাহু তার ভালো, তার ভালোটা, যেগুলো ভালো সেগুলো তারা অনুসরণ করে করবে। এরপরের শব্দ আরসালা, আরসালা প্রেরণ করা, আরসালা প্রেরণ করা। লা আরসালা সে প্রেরণ করেছে, ইউরসিলু সে প্রেরণ করে করবে, আরসালা ইউরসিলু, আরসালা ইউরসিলু প্রেরণ করা। ওয়া আরসালনা আর আমরা প্রেরণ করেছি, কা তোমাকে, লিন্নাস মানুষের জন্য, লি মানে জন্য, রসুল আর রসুলকে, একজন রসুলকে আমরা তোমাদের জন্য প্রেরণ করেছি। ইউরসিলিস সামা, ইউরসিল, ইউরসিল, আরসালা ইউরসিল, সে প্রেরণ করে সামা আকাশকে, আলাইকুম তোমাদের উপরে, মিদরারা মানে আকাশ থেকে তিনি প্রেরণ করেন বারিধারাকে একের পর এক, বা আকাশ থেকে আল্লাহ তাআলা তার নিয়ামতকে তোমাদের উপরে একের পর এক, মিদরারা একের পর এক, একটার পর একটা প্রেরণ করেন করবেন। আলহামদুলিল্লাহ। এবার আমরা 20টা নন ভার্ব দেখব। কওমুন, কওমি মাদ্রাসা বলে, কওমুন জাতি, এর বহুবচন হচ্ছে আকওয়াম, মানুষ, জাতি, গোষ্ঠী। আল্লাহু লা ইয়াহদি, আর আল্লাহ হাদিয়া দেন না, কওমা জালিমিন, জালেম সম্প্রদায়। আয়াত, এটাও বাংলা শব্দ, আয়াত নিদর্শন। আতাইনা আমরা দিয়েছি, ওই যে আ দেওয়া, আ মাদের দ দেওয়া, আমরা দিয়েছি হুম তাদেরকে, মিন আয়াতিন বাইয়িনা সুস্পষ্ট বর্ণনা হতে, আন্না নিশ্চয়, আন্না ইন্না আন্না নিশ্চয়, নিশ্চয়, আন্না লাহুম নিশ্চয় তাদের জন্য রয়েছে জান্নাত, জান্নাত সমূহ। আন্নাল কুওয়াতা নিশ্চয় সর্বশক্তি, লিল্লাহি আল্লাহর জন্য, জামিয়া সকল, সকল শক্তি আল্লাহর জন্য, নিশ্চয় সকল শক্তি আল্লাহর জন্য। কুল্লুন, কুল্লুন মানে প্রত্যেক, সব, সমস্ত। কুল্লুর পরে যদি এক বচন শব্দ থাকে তাহলে হবে প্রত্যেক, কুল্লুর পরে যদি বহুবচন শব্দ থাকে তাহলে হবে সমস্ত। কুল্লু নাফসিন প্রত্যেক নাফস, প্রত্যেক আত্মা, যায়িকাতুল মাউত মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। লাম, লাম এটা একটা নেগেটিভ শব্দ, লাম না নি নাই, লাম ইয়ালিদ ওয়ালাদা ইয়ালিদু, লাম ইয়ালিদ তিনি জন্ম দেননি, দেবেন না, ওয়ালাম ইউলাদ এবং তাকে জন্ম দেয়া হয়নি, হবে না। সুম্মা, ফা মানে অতঃপর, সুম্মা মানে অতঃপর, সুম্মা অতঃপর, ইউমিতু তিনি দেবেন, কুম তোমাদেরকে, সুম্মা অতঃপর, ইলাইহি তার দিকে, তুরজাউন রাজা ইয়ারজিউ ফিরে যাওয়া, তোমরা ফিরে যাও যাবে বা তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হয় হবে। রসুলুন একজন রসুল, এর বহুবচন হচ্ছে রুসুলুন, ওয়াওটা তুলে দিলেই হবে বহুবচন। রুসুলুন দূত, কদ অবশ্যই, যা এসেছে, কুম তোমাদের নিকট, রসুলু রসুলগণ, একজন রসুল এসেছে, বিল হাক্কি সত্য নিয়ে, সত্য সহকারে, আযাব শাস্তি, আযাব আযাব, ওয়ালাহুম তাদের জন্য রয়েছে আযাবুন আলিম যন্ত্রণাদায়ক শাস্তি। হাজা এটি, হাউলাই এগুলো, এটি এগুলো, হাজা এক বচন, হাউলাই এগুলো বহু বচন। রব্বি হে আমাদের রব, হে আমার রব, ইজআল বানাও তুমি, তৈরি করো তুমি, হাজা এটিকে, বালাদান আমিনান নিরাপদ শহর, বালাদান মানে শহর, আমিনান মানে নিরাপদ। সামাউন, সামাউন মানে আকাশ, সামাউন ওই যে সামাওয়াত আল সামাওয়াত বহুবচন। আনজালা অবতীর্ণ করেন করবেন, মিনাস সামা এই আকাশ থেকে, মা আন পানিকে, সামাউন, আলহামদুলিল্লাহ। নাফসুন নুফুসুন, নাফসুন এক বচন, নুফুসুন আনফুসুন, হ্যাঁ আত্মা, নিজ প্রাণ। লা তাজজি নাফসুন, কোনো আত্মা বদলা দেয় না, দেবে না, প্রতিদান দেয় না, দেবে না। আন নাফসিন, কোনো আত্মার ব্যাপারে, শাইআন কোনো কিছু, হ্যাঁ কোনো আত্মা কোনো আত্মার ব্যাপারে কাজে আসবে না, প্রতিদান দেয় না, দেবে না। শাইউন একটু, কোনো কিছু, জিনিস, থিং, সামথিং। আশিয়াউন বহুবচন। অহুয়া বিকুল্লি শাইইন আলিম, অহুয়া তিনি, বিকুল্লি প্রত্যেক, শাইইন জিনিস এর ব্যাপারে, আলিম সর্বজ্ঞাত। আও মানে অথবা, আও মানে অথবা, আও মানে অথবা। মান কানা হুদান আও নাসারা, মান কে, যে সে, যে সে কে, কানা হয়েছে, হুদান ইহুদি, আও নাসারা অথবা নাসারা। বায়না, বায়না করা, বায়না করা মানে কি উভয়ের মাঝে কোনো কিছু চুক্তি সম্পাদন করা, অর্থাৎ সামনে বা মধ্যে, উভয়ের মধ্যে। ফাল্লাহু ইয়াহকুমু, আল্লাহ ইয়াহকুমু হুকুম করেন, করবেন, বাইনাহুম তাদের মাঝে। কিতাব কুতুব, কিতাবুন এক বচন, কুতুবুন বহু বচন। কিতাব মানে কিতাব, বই। যালিকাল কিতাব এই কিতাব, লা রাইবা ফি, লা রাইবা কোনো সন্দেহ নেই, ফি তার মধ্যে। হক সত্য অধিকার, হুকুক বহু বচন। লা তালবিসু মিশ্রিত করো না খবরদার সত্যকে, খবরদার সত্যকে মিশ্রিত করো না, বিল বাতিল বাতিলের সাথে, মিথ্যার সাথে। কবলা মানে পূর্বে, হ্যাঁ কবলাল জুমা, কবলাল জুমা, কবলাল আসর। আল্লাযী যিনি, রুজিকনা রিজিক দিয়েছেন আমাদেরকে, মিন কবলু ইতিপূর্বে, যিনি আমাদেরকে ইতিপূর্বে রিজিক দিয়েছেন। নাস, নাস এটা এক বচন বহু বচন, নাস। মালিক নাস, মালিক নাস মানুষের মালিক। ইজ মানে যখন, ইজা মানেও যখন, ইজ মানেও যখন। ইজ যখন, ইজ যদি আসে তাহলে এটা অতীতকালের ঘটনাকে বর্ণনা করবে, আর ইজা হলে বর্তমান ভবিষ্যতের অর্থ বর্ণনা করবে। ওয়াইজ কলা আর যখন, কলা বলেছে, রব্বুকা তোমার রব, কলা বলেছে, সে বলেছে, সেটা রব্বু পেশে চলে যাবে। তোমার রব বলেছে, লিল মালাইকাতে ফেরেশতাদেরকে, উলাইকা ওরা ওই সকল, উলাইকা ওরা ওই সকল, উলাইকা আর ওরাই, উলাইকা হুম ওরাই, মুফলিহুন সফল কাম। জাযাকুমুল্লাহ খাইর।